আসসালামু আলাইকুম সুধী মণ্ডলী, আপনারা এখন যে বাচ্চাকে মুসলমানি করা হলো তার মুখে শুনবেন, তার গার্জেনের মুখে শুনবেন কিভাবে করা হলো। যারা হয়তো ভয় পাচ্ছেন যে মুসলমানি করবেন কেমনে, কোথায় করাইবেন, আপনারা এগুলো শুনলে বুঝতে পারবেন। তোমার নাম কি তা?
তাসিন মুশফিরাত।
হ্যাঁ, কোন ক্লাস পড়ো?
Three.
Class three. তুমি কি মুসলমানি করাইছো? কখন করাইলা?
এখন।
এখন? হ্যাঁ, কেমন হয়েছে বলো তো?
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে। কোনো দুঃখ পাইছো?
না।
দুঃখ পাও নাই। তাহলে তোমার সবার বন্ধু বান্ধবদের বলবা তো যে এরকম সুন্দর করে করে, কোনো দুঃখ পাওয়া যায় না, কেমন? ডাক্তার শফিকুল আলম করে, কেমন? আর সব কিছু খাইতে পারবা, ঠিক আছে? এখন থেকে একবার গরু, ছাগল, ভেড়া, মহিষ, দুম্বা যা আছে, কেমন? একেবারে মানে মুরগির ডিম, হাঁসের ডিম, ঘোড়ার ডিম সব খাইবা, ঠিক আছে নি?
ঘোড়ার ঘোড়ার ডিম বাদে খাইতে।
হ্যাঁ, ঘোড়ার ডিমও খাওয়া যাবে পাইলে, ঠিক আছে? আসসালামু আলাইকুম। আপনার কিতা লাগে?
আমার ছেলে।
আপনার ছেলে। আপনি তো ছিলেন, দেখলেন কেমন হয়েছে বলেন তো?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? কোনো কান্নাকাটি করছে?
জি না।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে না?
খুব সুন্দর।
আপনি ইয়ে খুশি তো না?
জি, খুশি।
হ্যাঁ, আপনি অন্যদের বলবেন তো না যে ডাক্তার শফিকুল আলম এইভাবে করেন?
জি। জি।
হুম। সুধীমণ্ডলী, এখন আপনারা জানলেন যে কিভাবে করা হলো। এই যে আর একজন এই যে হাসতেছে, ইনিও করবেন একটু পরে। হ্যাঁ, সুতরাং দেখেন কত খুশি এরা, কষ্ট পায় না। এইভাবে যদি আপনারা করাইতে চান ডাক্তার শফিকুল আলমের সাথে যোগাযোগ করতে পারবেন। Phone number zero one seven one two six zero six four seven eight. ধন্যবাদ সবাইকে।